Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের যে গাণিতিক সমস্যাটা আমরা দেখব সেটাতে বলা হয়েছে যে দেখাও যে চারটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগুলো হচ্ছে একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু, এটা দেখাতে বলা হয়েছে। সো প্রথমেই আমরা কি করব, প্রথমেই আমরা এটা গ্রাফ পেপারে স্থাপন করব। তো আসো আমরা একটু স্থাপন করে দেখি যে বিন্দুগুলো কীরকম হয়। প্রথমে বলা আছে জিরো কমা মাইনাস ওয়ান, অর্থাৎ এর ভুজ হচ্ছে জিরো এবং কোটি হচ্ছে মাইনাস ওয়ান। আমরা প্রথমে এই বিন্দুটা বসাই। তার আগে একটু খেয়াল করো যে আমি এক্স অক্ষ বরাবর ক্ষুদ্র কত ঘরের মানকে এক একক ধরবো সেটা আমার জানা দরকার। খেয়াল করো যেহেতু এটা একটি ছোট কাগজ, সো এটা তোমাদের ভালোভাবে বোঝানোর জন্য, যেহেতু এখানে সর্বোচ্চ বিন্দু এখানে কত রয়েছে এইট এবং সেভেন, সো আমি যদি পাঁচ ঘর ধরে করতে চাই তাহলে আমার চল্লিশ ঘর পর্যন্ত লাগবে, তাই না? সো আমি চাচ্ছি একটু ছোট ছোট করে তোমাদের এই ব্যাপারটি বোঝানোর জন্য। সো আমি যেটা করব সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্র দুই ঘরের মানকে আমি এক একক ধরব, ওয়াই অক্ষ বরাবর আমি সেম জিনিসটা করব। সো সেটা যদি আমি করি, প্রথমে আমি লিখে নিচ্ছি, এটা অবশ্যই তোমরা ছক কাগজের উপরে লিখবে, অবশ্যই পেন্সিল দিয়ে লিখবে। এক্স অক্ষের বরাবর আমি কি করছি, ক্ষুদ্র প্রতি ক্ষুদ্র প্রতি ক্ষুদ্র দুই ঘরের মানকে আমি কি করছি, এক একক ধরছি। দুই ঘরের মান সমান সমান ওয়ান একক। অনুরূপভাবে কি করছি, ওয়াই অক্ষ বরাবর আমি সেম কাজই করছি। সো আমি এখানে ডট ডট দিয়ে লিখতে পারছি ওয়ান একক। তো এবার আসো আমি বিন্দুগুলো স্থাপন করি। প্রথমে হচ্ছে জিরো মাইনাস ওয়ান। সো আমি যদি এটা বসাই, প্রথমে কি পাচ্ছি, জিরোর জন্য এটা এখানে মাইনাস ওয়ান, that means আমি যেহেতু প্রতি ঘরের দুই ঘর দুই ঘর নিয়ে এক একক করছি, সো এটার জন্য আমার কি হবে, দুই ঘরের মান সমান সমান ওয়ান একক যদি হয় তাহলে মাইনাস ওয়ানের জন্য কতটুকু হবে, মাইনাস টু পরিমাণ যাবে। খেয়াল করো এখানে মাইনাস ওয়ান রয়েছে এবং সেটা কোন অক্ষে রয়েছে, ওয়াই অক্ষে, that means কোটিতে। সো উপরের দিকে ওয়াই এর সব পজিটিভ ভ্যালু পাবো এবং নিচের দিকে ওয়াই এর নেগেটিভ ভ্যালু পাবো। সো আমি যদি সেই অনুযায়ী বসাই, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, সো এইটা হবে হচ্ছে কি আমার মাইনাস ওয়ান একটা বিন্দু। সো এটাকে আমি ডিনোট করলাম এ বিন্দু দ্বারা। তাহলে এ বিন্দুর মান হচ্ছে কত, জিরো কমা মাইনাস ওয়ান। আসো এবার আমরা পরের বিন্দুটার দিকে খেয়াল করি। বলা হয়েছে কত, minus two comma three. So minus two কোন দিকে আমি পাবো, যেহেতু এটা ভুজে রয়েছে, অর্থাৎ কি এক্স এর নেগেটিভ ভ্যালুর যেদিকে যাচ্ছে অর্থাৎ বাম দিকে।
মূল বিন্দুর বাম দিকে আমি গেলেই ভুজের যে নেগেটিভ ভ্যালু পাবো সেটা পেয়ে যাব। সেখানে কত? Minus two. যেহেতু আমি দুই ঘরের মানকে ওয়ান একক ধরছি, সো মাইনাস টু এর জন্য আমি কত ঘর যাব বলো তো? টু ইন্টু টু, অর্থাৎ চার ঘরের ভ্যালু আমি যাব। সো এখানে হচ্ছে আমার ওয়ান, এটা হচ্ছে আমার টু, এটা হচ্ছে মাইনাস টু। এই পর্যন্ত আমি গেলাম এবং এটাতে বলা হয়েছে কোটি কতটুকু গিয়েছে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর সে কত অংশ গিয়েছে, থ্রি একক। সো তিন দুগুণে ছয়, ওয়ান টু থ্রি, এইটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বিন্দুটা। সো এটার নাম যদি আমি বি দেই, বি এর ভ্যালু কত? স্থানাঙ্ক হচ্ছে মাইনাস টু কমা থ্রি। এবার আসো সিক্স কমা সেভেনের জন্য। সিক্স হচ্ছে কি আমার ভুজ, যেহেতু দুই ঘর আমি এক একক ধরছি, সো বারো ঘর পর্যন্ত আমি যাব। এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে আমার দশ, এবং আমি দুই ঘর এই পর্যন্ত যাব। সো এটা হচ্ছে সিক্সের জন্য। এবার আসো কোটিতে কতটুকু যাচ্ছে, সেভেন একক। যেহেতু দুই ঘরের মানকে এক একক ধরছি, সো কত ঘর যাব, চোদ্দ, অর্থাৎ কত এখানে রয়েছে দশ, এই পর্যন্ত দশ, এবং আমি চার ঘর পর্যন্ত যাব। তাহলে কি পেয়ে যাব আমি, এই বিন্দুটা পেয়ে যাব। সেটা কত, আমি দিলাম সি সিক্স কমা সেভেন। সর্বশেষ বিন্দুটি কি রয়েছে, রয়েছে এইট কমা থ্রি। সো আমি যদি এইটকে প্লট করতে চাই তাহলে কি করব, আট দুগুণে ষোলো একক আমি যাব, এতটুকু হচ্ছে আমার কত ten, এতটুকু ফাইভ, এতটুকু হচ্ছে সিক্সটিন। সো এইখানে যে উপরে কতটুকু যাচ্ছে three, three into two means six. So আমি যদি সিক্স একক পর্যন্ত যাই, এটা হচ্ছে আমার পাঁচ এবং এটা হচ্ছে আমার সিক্স। সো ডি যে বিন্দুটি রয়েছে সেটার স্থানাঙ্ক কি হলো এইট কমা থ্রি। এখন দেখো আমি যে বিন্দুগুলো পেলাম ছক কাগজে বসানোর পর এবার আমি কি করব, বিন্দুগুলোকে যোগ করে দিব। সো আমি যদি বিন্দুগুলোকে যোগ করি তাহলে কি পাই দেখো তো, তাহলে দেখা যাবে আমি একটা চতুর্ভুজ পাই। আমার এটা হচ্ছে এ বিন্দু, এটা বি, এটা সি, এটা ডি। সো আমি বিন্দু চারটা যোগ করে দিচ্ছি, সি এবং ডি যোগ করলাম। এবার এটা থেকে এটা যোগ করব, এ থেকে ডি, বি থেকে সি। অর্থাৎ আমি কি পেলাম বলো তো, এটা পেলাম হচ্ছে একটা চতুর্ভুজ। এখন বলা হয়েছে যে প্রমাণ করো এটি হচ্ছে একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। চিত্র অনুযায়ী কিন্তু আমি বুঝতে পারছি যে এটা আসলে একটা আয়তক্ষেত্র, কিন্তু আমাকে এটা হিসাব করে প্রমাণ করতে হবে যে এটা আসলে হচ্ছে একটা আয়তক্ষেত্র। তাহলে সেটার জন্য আমরা কি করব, আমরা প্রথমে হিসাব করব যে চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রে আমরা আয়তক্ষেত্রের যেই সংজ্ঞাটা জানি সেটা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ বা নাইনটি ডিগ্রি, তাকে আমরা কি বলে থাকি? আয়তক্ষেত্র বলে থাকি। সো আমরা এই ক্ষেত্রে এটা প্রমাণ করে দেখাবো যে এটা আসলেই হচ্ছে আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। সো সেটা প্রমাণ করার জন্য কি আমার প্রত্যেকটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব আছে সেটা ক্যালকুলেট করতে হবে, তাই না বলো? এখানে রয়েছে এবি, তো এবির বিপরীত বাহুকে সিডি, আমাকে দেখাতে হবে এবি এবং সিডি কি পরস্পর সমান। অনুরূপভাবে এডি সমান এডি এর বিপরীতকে বিসি, সো এই দুটো কি পরস্পর সমান এবং সমান্তরাল সেটা দেখাতে হবে। তো আমি যদি সেটা করতে চাই প্রত্যেকটার কি আগে দূরত্ব বের করতে হবে। তো আমি চাচ্ছি এ বি যে বাহুটা রয়েছে এর দৈর্ঘ্য বের করার জন্য। সো এর দৈর্ঘ্য কতটুকু হবে? রুট ওভার, আমরা জানি ভুজের পরিবর্তনের বর্গের সমষ্টির সাথে কি করব আমরা, কোটির পরিবর্তনের যে বর্গ আছে তাকে যোগ করব। সো এটার ক্ষেত্রে যদি আমরা করি এ থেকে বিতে, অর্থাৎ জিরো মাইনাস জিরো মাইনাস এখানে মাইনাস টু রয়েছে, সো মাইনাসে মাইনাসে কি আলটিমেটলি প্লাস হয়ে যাবে, এটার হোল স্কোয়ার প্লাস হচ্ছে এবার কোটির পরিবর্তন, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান থেকে minus three whole square. So এটার ক্ষেত্রে আমরা কত পাচ্ছি? এটার ক্ষেত্রে ভিতরে হচ্ছে আমার কত? ফোর প্লাস এখানে কত? এখানে হচ্ছে four minus four whole square কত হবে? সিক্সটিন। সো আমি এখানে কত পাচ্ছি? আমি পাচ্ছি রুট টোয়েন্টি। এখন রুট টোয়েন্টিকে তুমি কি আরেকটু সিম্পলিফাই করে লিখতে পারো না? চার পাঁচে বিশ, এটা আমি লিখতে পারি, কেননা এই ক্ষেত্রে আমি কি লিখতে পারছি বলো তো? এটা হবে আমার হোল রুট, এখানে কোনো রুট হবে না, চার পাঁচে বিশ। সো তুমি যদি ফোরের রুট করো কত পাবে? টু, এবং ফাইভের উপরে রুট থাকবে। সো আলটিমেটলি কতটুকু পাচ্ছি? এ বি সমান সমান হচ্ছে টু রুট ফাইভ একক। এবার আমি করব কি, এবি তো করেছি, এবার আমি কি করব? ডিসি এর যে দূরত্ব আছে সেটা বের করব। সো ডিসি যদি আমি করতে চাই আমি কি করব? অনুরূপভাবে সেই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্র আমরা জানি, তাহলে কত হবে? Eight minus six whole square plus three minus seven whole square. So এটার ক্ষেত্রে আমরা কত পাচ্ছি? এখানে টু, that means two এর হোল স্কোয়ার ফোর প্লাস এখানে আমি কত পাচ্ছি? এখানে হচ্ছে four, that means sixteen. So ultimately আমি আবার কত পাচ্ছি? টোয়েন্টি। তো এটাকে আমি আবার এভাবে সিম্পলিফাই করে লিখতে পারি, চার পাঁচে বিশ। সো ফোরকে যদি রুট করো কত হয়? টু, এবং ফাইভকে যদি রুট করো রুট ফাইভই থেকে যায়। খেয়াল করো এক্ষেত্রে কিন্তু যে এবি এর বিপরীত বাহু সেটা হচ্ছে সিডি, এরা কিন্তু পরস্পর সমান হয়েছে। তো আমরা আসলে এর পরেরটা দেখি যে এডি আর বিসি কি আসলে সমান হয় কিনা। সো প্রথমে আমি যদি এডির পরিমাণটা বের করি, এডি, এডি এর দৈর্ঘ্য সেটা কি হবে? এ থেকে D, zero minus eight whole square plus minus one minus এখানে কত? Three whole square. So ultimately এখানে কত পাচ্ছি? এইটের স্কোয়ার সিক্সটি ফোর প্লাস এখানে পাচ্ছি কত? Four, that means sixteen. So এটার ক্ষেত্রে আলটিমেটলি কত পাচ্ছি? তুমি যদি যোগ করো এইটটি পাবা, এইটটি পাচ্ছি। খেয়াল করো আমি যদি সিক্সটিন ইন্টু ফাইভ করি তাহলে কিন্তু আসলে এইটটি আসে। তো এখন সিক্সটিনে যদি তুমি রুট করো তাহলে কত হবে? ফোর, এবং ফাইভের রুট কত হবে? ফাইভ। অনুরূপভাবে আমি এবার বিসি এর দৈর্ঘ্যটা বের করব। বিসি এর দৈর্ঘ্য হবে হচ্ছে minus two minus six whole square plus three minus seven whole square. এখানে কত পাচ্ছ? মাইনাস এইট পাচ্ছ। মাইনাস এইটে যদি হোল স্কোয়ার করো সিক্সটি ফোর প্লাস এখানে কত পাচ্ছ? Four, sixteen. So ultimately কি দেখছি আমরা? সেম আসছে, ফোর রুট ফাইভ আসছে। তার মানে কি এটা আসলে কি হচ্ছে? একটা চতুর্ভুজ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আপু সামান্তরিকের ক্ষেত্রেও তো আসলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এটার ক্ষেত্রে কি এতটুকু করলেই হবে? না, এতটুকু করলে হবে না। কারণ সামান্তরিক এবং আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য হচ্ছে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ কত? Ninety degree. So আমরা এখানে প্রমাণ করে দেখাবো যে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণের মান কত? Ninety degree. So ninety degree হলে পিথাগোরাস উপপাদ্য অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। সো আমরা সেটা করব এবার। এটা হতে পারে, এটা হতে পারে চিত্র দেখে যদিও আয়তক্ষেত্র বোঝা যাচ্ছে, কিন্তু এই ক্যালকুলেশনের ক্ষেত্রে আসলে একটু দেখাতে হবে যে এটা হতে পারে সামান্তরিক, সামান্তরিক বা বা আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্র হওয়ার জন্য কি দিয়ে আমাদের কাজ করতে হবে বলো বলো তো? আমাদের কর্ণ নিয়ে কাজ করতে হবে। সো আমি যদি দেখাতে পারি যে এদের কর্ণের দৈর্ঘ্যটা যে আছে এটা আসলে লম্ব এবং ভূমির যে হোল স্কোয়ারের যোগফল তাদের সমষ্টির সমান, তাহলে এটা কি হয়ে যাবে? আয়তক্ষেত্র হয়ে যাবে। কেননা আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই এই জিনিসটা জানি। তো আসো এবার আমরা চাচ্ছি বিডি যেটা রয়েছে, বিডি কর্ণ, এটার দৈর্ঘ্য বের করার জন্য। সো বিডি এর দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই, বি থেকে ডি কত হবে? Minus two minus eight whole square plus three minus three whole square. So ultimately এখানে কত পাচ্ছি বলো তো? টেনের হোল স্কোয়ার করলে কত হবে? হান্ড্রেড হবে, এবং এখানে যেহেতু জিরো, সো আলটিমেটলি ten পাচ্ছি। এবার আমার কাজ হচ্ছে হয় ত্রিভুজ এবিডি অথবা ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রে আমি পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করে দেখব যে আসলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to আসলে এই বিডি স্কোয়ার হয় কিনা। সো সেটা করার জন্য আমরা যেটা করব, ত্রিভুজ, ধরো আমি ত্রিভুজ এ বি ডি নিলাম, A B D A, A B square A B square plus B A B square plus A D square is equal to B D square. এখন আমরা দেখবো আসলে এদের ভ্যালুগুলো সেম আসে কিনা। তো আমি যদি এ বি স্কোয়ার বসাই, দেখো এ বি এর মান আমি কি অলরেডি পেয়েছি না, two root five. So two root five এটা যদি হোল স্কোয়ার করো প্লাস এডি এর ভ্যালু কত পেয়েছি, four root five, four root five whole square. আমি চাচ্ছি এই বিডি স্কোয়ারের মানটা কি আসলে আসে কিনা। সো এটা হচ্ছে বিডি স্কোয়ার। তুমি এখানে কি করতে পারো, বিডি সমান সমান দিতে পারো রুট ওভার এই মানটা। আচ্ছা, এখানে কত রয়েছে, টু এর যদি তুমি হোল স্কোয়ার করো কত হবে, ফোর ইন্টু রুট ওভার ফাইভকে স্কোয়ার করলে ফাইভ প্লাস ফোরকে যদি করো sixteen into five. So ultimately এখানে দেখা যাচ্ছে কত, টোয়েন্টি প্লাস এইটটি, আলটিমেটলি পাচ্ছি হচ্ছে রুট ওভার হান্ড্রেড। এখন হান্ড্রেডকে তুমি যদি রুট করো তাহলে কি পাচ্ছ, ten. তাহলে দেখো আমরা এই যে বিডি এর ভ্যালুটা পেয়েছিলাম ten, ten এবং ten কি আসলে সেম হলো না? তার মানে কি এই যে আমি চতুর্ভুজটা আঁকলাম সেটার যেই চারটা শীর্ষবিন্দু রয়েছে এটা মূলত আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। এভাবেই আমরা খুব সহজে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ব্যবহার করে চতুর্ভুজ রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে সেগুলো খুব সহজে সমাধান করতে পারি।